গাইজ, আজকে বিরাট একটা কাহিনী হয়ে গেছে, ঠিক আছে। বিক্রম গেছিল আর কি নদীতে মাছ মারতে, মাছ মারতে না আর কি স্নান করতে। তো সেখানে ওড়না দিয়ে একটা খাওয়ান দিছে, তো দেওয়ার পরে আপনার 200 গ্রাম ওজনের মতো একটা বোয়াল মাছ হয়েছে। দেখি নিয়ে আয়, এদিক নিয়ে আয়। এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আর আমার নাম সৌরভ বিশ্বাস, আমার চ্যানেলের নাম Swarup Official. চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো সকালটা শুরু করছি ওয়ার্কআউট দিয়ে, ঠিক আছে। সামনে যেহেতু পরীক্ষা, এর জন্য অনেক প্রেশার আছে, যার কারণে প্রায় দিনই আসতে পারি না। ওই মাঝে দু একদিন আসি এখন বর্তমানে, কিন্তু পরীক্ষার পরে আশা করি প্রত্যেক দিনই আসবো, ঠিক আছে। তো এই হলো পরিবেশ সকালকের। হ্যাঁ, এখন বাড়ির দিকে যাব, ঠিক আছে। হয়ে গেছে ওয়ার্কআউট অনেকই, তখন বাড়ির দিকে যাব। Oh my god guys, look at the view. তুমি তো ভাই সকল ভিউ দেখতে পারবে না, কারণ কি জানো, তুমি তো সকালে ঘুম থেকেই ওঠো না। তো এসব ভিউ দেখতে হলে সকালে ঘুম থেকে উঠতে হবে। সো গাইজ, এখন যাবো একটু এক বন্ধুর বাড়িতে, কারণ আর আমার এক বন্ধু আর কি এসে গেছিলো তো মাগুরাতে এই কাত্যায়নী দেখতে যে চার্জার রেখে আইছিল, তো সেই চার্জারটা আনতে যেতে হবে, তো সেখানে আনতে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো চার্জার আনা শেষ, এখন একটা সুন্দরভাবে ঘুম দেব। তো ঘুম দিয়েই আপনাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ, আজকে বিরাট একটা কাহিনী হয়ে গেছে, ঠিক আছে। বিক্রম গেছিল আর কি নদীতে মাছ মারতে, মাছ মারতে না আর কি স্নান করতে। তো সেখানে ওড়না দিয়ে একটা খাওয়ান দিছে, তো দেওয়ার পরে আপনার 200 গ্রাম ওজনের মতো একটা বোয়াল মাছ হয়েছে। দেখি নিয়ে আয়, এদিক নিয়ে আয়। This is the মাছ। ও এই যে সে মাঝি, দেখি এই যে মাঝি। গাইজ, আপনারা যেটা ভাবতেছেন সেটা না, আসলে এই মাছ মারাটা অনেক কষ্টে, ঠিক আছে। আজ পর্যন্ত আর কি দোকানে অনেক লোক বসেছিল, তো আজ পর্যন্ত যারা মুরব্বীরা আছে তারা বলছে যে ওড়না দিয়ে এত বড় মাছ মারা আসলে সম্ভব না। তো হঠাৎ করে বেঁধে গেছে, হয়তোবা কোনো কিছু খাইতে আইছিল নদীর কূলে। তো বিক্রমরা আসলে নদীর কূলে ওড়না দিয়ে মাছ মারতেছিল, দু একটা ছোট ছোট পিয়ালি, ওই জাওলা এরকম কিছু মাছ পাওয়া যায়। তো হঠাৎ করে এরকম বেড়ে গেছে, ওরা তো সারা খুশি হয়েছে, ঠিক আছে। And guys, look at the view, ঠিক আছে। পূর্ণিমার চাঁদ, মানে এত সুন্দর লাগে মাঝে মাঝে এই সৌন্দর্যটা বাড়ির উপর থেকে দেখা যায়, সেই সুন্দর লাগে।
নদীর কূলে দাঁড়িয়ে এই পরিবেশটা উপভোগ করতেছি, জাস্ট ওয়াও, ঠিক আছে, এই পরিবেশটা উপভোগ করার মতো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।